सबको छीन लिया। चार आदमी मिलके पैर हाथ पकड़ के तो रूम में ले जाके हमको बंद कर दिया।
ভারতে ইসলাম বিদ্বেষের শিকার হয়ে জীবন হারালেন আরও এক মুসলিম। দেশটির বিহার রাজ্যের নওদা জেলার রোহ এলাকায় 40 বছর বয়সী মুসলিম কাপড় বিক্রেতা মোহাম্মদ আতাহার হোসেনকে নির্মমভাবে মারধর করেছে উগ্র হিন্দুত্ববাদীরা। পরে গুরুতর আহত অবস্থায় আতাহার হোসেনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। প্রত্যক্ষ তথ্য অনুযায়ী চার থেকে পাঁচজন ব্যক্তি হুসাইনের পথ রোধ করে, তারপর তার পকেট তল্লাশি করে। এরপর তাকে জোর করে একটি ঘরের ভেতর টেনে নেওয়া হয়। সেখানে তাকে তার ধর্মীয় পরিচয় প্রকাশ করতে বাধ্য করা হয়। মৃত্যুর আগে ধারণ করা একটি ভিডিওতে আতাহার হোসেন তার উপর চালানো পাশবিক নির্যাতনের বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, হামলাকারীরা লোহার রড দিয়ে তাকে বেধড়ক মারধর করে এবং আঙ্গুল ভেঙে দেয়। বুকের উপর পা দিয়ে চেপে ধরে, প্লায়ার বা চিমটা দিয়ে তার হাত, পা ও কান চেপে ধরে পিষে ফেলা হয়। ইট দিয়ে আঘাত করার পাশাপাশি তার শরীরে পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টা করা হয়।
पैसा भी छीन लिया, सामान भी छीन लिया, कपड़ा लत्ता सब छीन लिया। अब कहाँ से हम क्या करेंगे?
একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, আতাহার হুসাইনের মুসলিম পরিচয় নিশ্চিত করতে হিন্দুত্ববাদীরা তার প্যান্ট খুলেও দেখার চেষ্টা করে। মোহাম্মদ আতাহার হুসাইন গত 20 বছরের বেশি সময় ধরে গ্রামীণ নওদা এলাকায় কাপড় বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। তিনি ছিলেন তার পরিবারের একমাত্র জীবিকা উপার্জনের মাধ্যম। এই ঘটনায় তার স্ত্রী শাবনাম পারভিন থানায় একটি এফআইআর দায়ের করেন। অভিযোগে 10 জনের নাম উল্লেখ করা হয় এবং আরও 15 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন সোনু কুমার, রঞ্জন কুমার, সচিন কুমার এবং শ্রী কুমার। বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের অভিযান চলছে। রোহ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ফরেনসিক দল ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে এবং ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। উল্লেখ্য, 2025 সালে নওদা জেলায় এমন ঘটনা এই প্রথম নয়। চলতি বছরের ফেব্রুয়ারিতে দুই যুবককে পিটিয়ে হত্যা করা হয়। আগস্ট মাসে ডাইনি অপবাদের জেরে এক বৃদ্ধ দম্পতির উপর হামলার ঘটনাও ঘটে।